নমস্কার বন্ধুরা, MonoLakho Channel-এর নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের দুর্গাপুজো স্পেশাল স্পেশাল দশ বিশেষত দশমী স্পেশাল একটি নতুন recipe তোমাদের সঙ্গে শেয়ার করব। এই আজকে আমি করে দেখাবো egg chicken rice. Egg chicken রাইসটি কীভাবে তৈরি করতে হয় সেই প্রসেসটি আমি তোমাদের সঙ্গে ভালোভাবে শেয়ার করব। তার জন্য আমি এখানে বাসমতি চাল নিয়েছি। আমি চালটি তিনশো গ্রাম এখানে ইউজ করেছি। দেখো এইভাবে চালটা হচ্ছে দেখিয়ে দিলাম। এই চালটিকে প্রথমে হচ্ছে তিরিশ মিনিট জলে ভিজিয়ে রাখবো। তার আগে আমি প্রসেসটি বলে দিচ্ছি কিভাবে তোমরা এটা ধোবে আবার কী রকম জলে ভিজিয়ে রাখবে। প্রথমে জল দিয়ে জল দিয়ে হালকা হাতে ভালোভাবে একটু নেড়ে চুড়ে জল দিয়ে দু তিনবার ধুয়ে নেবে চালটিকে। দিলে দেখবে চালের মধ্যে যে একটা ঘোলা জল আছে, দেখতে ধুয়ে সঙ্গে সঙ্গে কেমন একটা ঘোলা জল বেরোলে দেখলে। এরপর দু তিনবার ধোয়ার পরে এরকম যখন একটা সাদা জল সুন্দর ক্লিন জল বেরোবে, এরকম থার্টি মিনিট ভিজিয়ে রেখে দেবে। তার চালটা এদিকে ভেজানো দিয়েছি, এদিকে আমি সবজিটা কেটে নিলাম। গাজর ক্যাপসিকাম কেটেছি আর ডিম নিয়েছি। আর দেখো চালটা থার্টি মিনিট এইভাবে ভেজানোর পরে এরপরে আমি চালটাকে হচ্ছে সেদ্ধ করে নেব। চালটা সেদ্ধ করার প্রসেসটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে জলটা বসিয়ে জলটা যেই ফুটতে শুরু করেছে তখন আমি নুন দিয়ে দেবো। নুনটা একটু বেশি করে দেবে যাতে ভাতের ভেতরে নুনটা ঢুকে যায় আর ভাতে আর এক্সট্রা করে নুন না দিতে হয়। হচ্ছে নুনটা তাই বেশি করে দিয়ে দিলাম। আর চালটা এইভাবে ফোটার পরে জলটা এইভাবে ফোটার পরে চালটা হচ্ছে দেবে। আর জলটা বেশি করে ইউজ করবে। জলটা যদি বেশি করে আমরা ব্যবহার করি তবে ভাতটা ঝরঝরে হবে। আর এইখানে চিকেনটাকে এইভাবে ছোট ছোট করে, এখানে এগ চিকেন রাইসে যে চিকেনটা ব্যবহার করেছি সেটা এইভাবে ছোট ছোট পিস করে পেশির পিসগুলোকে ছোট ছোট করে এইভাবে কেটে নিয়েছি। বাড়িতেই আমি কেটে নিয়েছি। এরপর ভাতটা ফিফটি পারসেন্ট সেদ্ধ হওয়ার পরে যখন এই রকম জলটা হয়ে যাবে আর ভাতটা এরকম ফুলে উঠবে তখন আমি লেবু রস ব্যবহার করেছি এবং লেবু রস এবং লেবুর খোসাটাও দিয়ে দিয়েছি যাতে ভাতটা ভালো করে ঝরঝরে হয়। তোমরা চাইলে ভিনেগারও ইউজ করতে পারো। এরপর আরেকটু সাদা তেল দিয়ে দিলাম যাতে ভাতটা আরও সুন্দর ঝরঝরে হয়ে যায়। এরপর নাইনটি পারসেন্ট বয়েল হওয়ার পরে আমি ভাতটাকে এইভাবে ঝেড়ে তুলে নিয়েছি। এইভাবে ঝেড়ে তুলে নিলে ফ্যানটা সুন্দরভাবে ঝেড়ে যায় এবং হচ্ছে ঝাড়নির সাহায্যে তুলে নিলে ফ্যানটাও সুন্দর ঝরে যায়। তারপর একটা পাত্রে বা থালায় কিছুতে ভাতগুলো এইভাবে মেলে ফ্যানের নিচে দশ মিনিট রেখে দেবে যাতে ভাতটার মধ্যে যেইটুকু ফ্যান থাকে সেটা হচ্ছে সুন্দরভাবে যাতে মানে শুকিয়ে যায় এবং ভাতটা ঝরঝরে হয়ে যায়।
এরপর কড়াইতে তেল নিয়ে নিয়েছি। তেলে হচ্ছে প্রথমে গাজরটা দিয়ে গাজরটাকে ভেজে নেব। তোমরা চাইলে, আমি যেহেতু গাজরটা ছোট ছোট করে কেটেছি তাই তেলে ভেজে নিলাম, তোমরা একটু বড় করে কাটলে গাজরটাকে বয়েলও করে নিতে পারো, বাট সব কিছু জিনিসটা একসঙ্গে মিক্সড হওয়ার জন্য এইভাবে ছোটো ছোটো করেছি। গাজরটা ফিফটি পারসেন্ট বয়েল হয়ে যাওয়ার পরে তারপর ওই একই সঙ্গে ক্যাপসিকামটাও দিয়ে দিয়েছি। এবার ক্যাপসিকাম গাজর ভাজা হয়ে গেলে ওই তেলে আমি দিয়ে দিলাম হচ্ছে আদা রসুন দিয়ে দিলাম, আর দিলাম হচ্ছে দারুচিনি, এলাচ, লবঙ্গ কাঁচা অবস্থায় একটু থেতো করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম ফোড়ন হিসাবে। এরপর আদা রসুনটা ভালোভাবে ফ্রাই হয়ে গেলে কুচি ছোটো ছোটো করে কেটে রাখা চিকেনটা দিয়ে দিলাম। দিয়ে এখানে লো লো টু মিডিয়াম ফ্লেমে চিকেনটাকে ভালো করে ভেজে নিতে হবে এবং অল্প পরিমাণে একটু হলুদও আমি ইউজ করেছি। চিকেনটা এইট্টি পারসেন্ট বয়েল হয়ে গেলে আমি পেঁয়াজটা চিকেনটার সঙ্গে একসঙ্গে ফ্রাই করে নিয়েছি। তোমরা চাইলে আলাদাও ফ্রাই করতে পারো পেঁয়াজটাকে, বাট আমি একসঙ্গেই ফ্রাই করে নিয়েছি। এইভাবে পেঁয়াজটাকে ফ্রাই করে নেবে, একদম লাল করে কিন্তু ফ্রাই করলে টেস্টটা ভালো থাকবে না, এইভাবে কাঁচা কাঁচা অবস্থায় ফ্রাই করে নেবে। চিকেনটা পেঁয়াজটা ফ্রাই হয়ে গেলে ওই তেলে ডিমটাকে দিয়ে এইভাবে ঝুরো ঝুরো করে ভেজে নিয়েছি। এরপর ফাইনালি প্রিপারেশানটা কমপ্লিট তৈরি হবে। তারপর তেলে এলাচ, দারুচিনি, গরম মশলা ফোড়ন হিসাবে ইউজ করলাম। দিলাম dark soya sauce dark sauce আর দিলাম টমেটো সস দিয়ে মিশিয়ে তারপরে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। একদম দোকানের মতো পারফেক্ট চিকেন এগ রাইসটি তৈরি হবে। তো তোমরা যেমন দোকানে খাও, রেস্টুরেন্ট স্টাইলে পুরো recipe টি তৈরি হবে। দিয়ে ভালোভাবে নেড়ে চুড়ে সসটাকে এক থেকে এক মিনিট মতো একটু কড়াই নেড়ে নিতে হবে। দেন তারপর আস্তে আস্তে সবগুলো লেয়ার তৈরি করব। chicken আর পেঁয়াজটা প্রথমে দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম রাইসটা, এরপরে ডিমটা দিয়ে দিলাম। একদম বাড়িতে দোকানের মতো পারফেক্ট হচ্ছে chicken egg rice তৈরি হবে। অবশ্যই recipe টি তোমরা ট্রাই করবে, কেমন হলো কমেন্ট করে জানাবে। আর নতুন কোনো ভিডিও জানতে হলে অবশ্যই কমেন্ট করবে। এরপরে দিয়ে দিলাম, ডিমটা দেওয়ার পরে আমি গাজর আর ক্যাপসিকাম ভাজাটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে অল্প পরিমাণ সব জিনিসটা দিয়ে একবার মিক্সড করে নিলাম। এরপরে বাকি জিনিসগুলো আবারও সেম প্রসেসে এইভাবে দিয়ে দেব।
তারপরে ওপর থেকে জিরে আর গোলমরিচকে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা ওপর থেকে ছড়িয়ে দিলাম। দিয়ে আবারও একবার নেড়ে চুড়ে তারপর ওপর থেকে ধনে পাতা দিয়ে দিলাম। এবং এই লেয়ারটা যখন তৈরি করবে একদম লো টু মিডিয়াম আঁচে তৈরি করবে, নাহলে বেশি আঁচ দিলে নিচে লেগে যেতে পারে আর হচ্ছে ভাতটা বেশি বয়েলও হয়ে যেতে পারে। একদম লো টু মিডিয়ামে নেড়ে চুড়ে আমার recipe টি একদম প্রিপারেশান হয়েছে। এবং এই চিকেন এগ রাইসের সঙ্গে আমি করেছিলাম রায়তা আর chicken কষা। রায়তা recipe টি আমার চ্যানেলে শর্ট ব্লগ শর্ট ভিডিওতে আপলোড করা আছে, অবশ্যই আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্কটি শেয়ার করে দেবো, তোমরা গিয়ে রায়তার ভিডিওটি দেখে নেবে কীভাবে রায়তা তৈরি হয়। নতুন কোনো recipe নিয়ে অবশ্যই তোমাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হবে। ততক্ষণে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Okay, bye bye.